মুখের দাড়ি ওঠার পর কি মুখের আশেপাশে অথবা গলার নিচের দাড়ি কাটা যাবে কিনা, কতটুকু কাটা যাবে? মুখে দাড়ি ওঠার পরে দাড়ি আসলে মূলত এই যে চোয়াল দেখি আমরা, আমাদের যে হাড্ডিটা দেখি এখান থেকে নিয়ে এ পর্যন্ত, এই পুরো হাড্ডির উপরে যেগুলো থাকে, হাড্ডির এপাশ ওপাশ মিলিয়ে হাড্ডির উপরে যেগুলো থাকে এগুলো দাড়ি, এর বাইরে নিচে কথার কথা এখানে হলো, তো এগুলোকে অনেক ওলামা একরামই দাড়ি বলেন না, বিশেষ করে আমাদের ওলামা একরাম এগুলোকে দাড়ি বলেন না। এখানে হলে বা এখানে হলে সেগুলোকে অনেকে চাচার অনুমতি দিচ্ছেন, বিশেষ করে বিবাহিতদের জন্য। তবে আরাবিয়ান স্কলারদের মধ্যে থেকে অনেকে বলেন যে না, এগুলো সবগুলাই দাড়ি, সব কোনোটাই ওনারা কাটার অনুমতি দেন না। কিন্তু আপনার এই দিককার দাড়িগুলো বা এখানকার দাড়িগুলো অনেক সময় মানুষের বিরক্তির কারণ হয়, দৃষ্টিকটু হয়। অতএব এগুলো যদি প্রয়োজন মনে করেন তিনি চাচতে পারেন, আমি সেটাকেই সঠিক মনে করছি বেশি। অতএব মূল দাড়ি হলো এই যে কানের লতি, এই দুই জায়গা থেকে নিয়ে আপনার এই ইয়ের যে হাড্ডি যে ছাঁচটা আছে এটার উপরে যেগুলো থাকবে এগুলো সবগুলোই দাড়ির অন্তর্ভুক্ত হবে এবং এগুলো সবগুলো রাখতে হবে বিনা প্রয়োজনে, আপনার সরি প্রয়োজনে বিনা প্রয়োজনে কোনো কথা নেই, কোনো অবস্থাতে এগুলো কাটবে না, ছোট করবে না। আচ্ছা, আর আশপাশে যেগুলো আপনি জানতে চেয়েছেন গলার নিচে, এগুলো কাটতে পারেন, চাচতে পারেন, বিশেষ করে যদি আপনার অসুবিধা মনে করেন তাহলে তো অবশ্যই কাটতে পারবেন।